তরুণ প্রজন্ম একতা সংঘের বিশাল আয়োজন, তরুণ প্রজন্ম একতা সংঘের সুন্দর আয়োজন। দূর দূরান্ত থেকে কত হক্কানি আলেম উলামাদের হবে আগমন, সকলের প্রতি দাওয়াত নামা, সবাইকে আমন্ত্রণ। সবার প্রতি রইল দাওয়াত নামা, জানায় আমন্ত্রণ।
বীর চট্টলার শান্তিপ্রিয় মুসলিম তাওহিদি জনতা, আগামী নয় জানুয়ারি রোজ বৃহস্পতিবার বাঁশখালী পৌরসভাস্থ চার নং ওয়ার্ড উত্তর জলদী মানিকপাড়া তরুণ প্রজন্ম একতা সংঘের উদ্যোগে রাহাতুন্নিসা জামা মসজিদ ফুকুর সংলগ্ন ময়দানে তফসিরুল কোরআন মাহফিল ও আলেম হাফেজদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। এতে সভাপতিত্ব করবেন মাওলানা কারি শিব্বির আহমদ সাহেব, শিক্ষা পরিচালক বখতিয়ারপাড়া তারতিলুল কোরআন মাদ্রাসা, আনোয়ারা, চট্টগ্রাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম সাহেব, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ বাঁশখালী, চট্টগ্রাম। বিশেষ অতিথি আলহাজ কামরুল ইসলাম হোসাইনী সাহেব, সাবেক মেয়র বাঁশখালী পৌরসভা, চট্টগ্রাম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক বি এম মফিজুর রহমান আল আজহারি, অধ্যাপক আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। বিষয় খেলাফত প্রতিষ্ঠায় যুব সমাজের ভূমিকা। তাকরির পেশ করবেন অধ্যাপক মাহমুদুল হাসান সাহেব, সাবেক অধ্যাপক পতেঙ্গা আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। বিষয় মজলুমের আর্তনাদ ও জালেমের পরিণতি। হাফেজ মাওলানা মহিউদ্দিন মাহবুব, প্রিন্সিপাল দারুল ইরফান মাদ্রাসা, চট্টগ্রাম ও পিএইচডি গবেষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিষয় সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য। উক্ত তাফসির মাহফিলে আরও দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। এতে সকলেই আমন্ত্রিত।
মানিক পাড়ায় হবে বিশাল আয়োজন, পৌরসভায় হবে বিশাল আয়োজন। যুবক ভাইদেরই মেহনতে আজ হলো গঠিত দিনের রঙ্গ। তরুণ প্রজন্ম একতা সংঘ, তরুণ প্রজন্ম একতা সংঘ, তরুণ প্রজন্ম একতা সংঘ।
বীর চট্ট।